মানে যখনই শুনলাম যে আমার মেয়ে ইংরেজিতে ফেল, I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবো না? আমার মেয়ে সারা বছর ইংরেজিতে যে মানে এত ছেলের সাথে যে চ্যাটিং করে। মানে যখনই শুনলাম যে আমার মেয়ে ইংরেজিতে ফেল, I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবো না? আমার মেয়ে সারা বছর ইংরেজিতে যে মানে এত ছেলের সাথে যে চ্যাটিং করে। মানে যখনই শুনলাম যে আমার মেয়ে ইংরেজিতে ফেল, I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবো না? আমার মেয়ে সারা বছর ইংরেজিতে যে মানে এত ছেলের সাথে যে চ্যাটিং করে।